স্বাগত সবাইকে। আজকে এমন একটা বিষয়বস্তু, বীজগণিতের যে বর্গের সূত্রগুলো আছে, আমরা সবাই সব কিছু জানি, সবার মুখস্থ আছে, কিন্তু চাকরির পরীক্ষার্থী হোক এবং স্টুডেন্টস যারা ছাত্রছাত্রী যাদেরই হোক, কোনো এক জায়গায় গিয়ে কোথাও হয়তো সাইনের গন্ডগোল বা 2ab জায়গায় 4ab, আমরা গন্ডগোল করি। কীরকম গন্ডগোলটা কিভাবে হয়, কি ধরনের গন্ডগোল হয়, চলো একটু দেখে নেওয়া যাক। এই অবধি আমাদের সবার মনে থাকে a plus b whole square equals to a square plus 2ab plus b square। আবার a minus b whole স্কোয়ারের সূত্র আমরা সবাই জানি, a square minus 2ab plus b square। কিন্তু এই দুটো যখন এক জায়গায় পড়ে যায়, আমাদের একটা কনফিউশন তৈরি হয় যে এখানে ভেতরে মাইনাস হবে, বাইরে প্লাস হবে, এই নিয়ে একটা গন্ডগোল সূত্রপাত হয়। যদি আরো ভুলের পরিমাণ যদি আরো ভাবতে চাও, a square plus b square দুটো সূত্র আছে, a plus b whole square, a minus b whole square, তার সাথে কোনটার সাথে মাইনাস কোনটার সাথে প্লাস, বিভিন্ন ধরনের। আমি কয়েকটা নমুনা মাত্র দিলাম, কিন্তু অ্যালজেব্রার সূত্র প্রয়োগ করতে গিয়ে দেখা গেছে যে ছাত্রছাত্রীরা, চাকরির পরীক্ষার্থীরা প্রায় সবাই প্রায় ভুল করে। চলো যাতে আর ভুল না হয়, কিভাবে সূত্রগুলো একটা একটা করে ডিরাইভ করা যায় সেগুলো আমরা একটু টেকনিকটা শিখে নিই। সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি একটু গোড়া থেকে শুরু করি। আমরা সূচকের নিয়ম অনুযায়ী কি শিখেছি? X to the power 1 into x to the power 1, অর্থাৎ দুটো x গুণ করলে আমরা জানি x square হয়। কিভাবে হয়? 1 plus 1 x square. Clear? আচ্ছা, আমরা যদি x এর বদলে আমরা দুটো a plus b যদি করে দিই, এখানে একটা a plus b, এখানে একটা a plus b, তাহলে এখানে 1 আছে, এখানে 1 আছে, তার মানে কি হচ্ছে? A plus b whole square হচ্ছে। অর্থাৎ দুটো a plus b যদি আমি গুণ করি তাহলে a plus b whole স্কোয়ারের আমরা যা মান পাবো সেটাই সূত্র। চলো গুণ করে দেখি কি হয়। A plus b, a plus b, একটু রাফ করে নিচ্ছি, খেয়াল করে দেখো, এই দুটো আমরা তলায় তলায় লিখেছি গুণ করার জন্য। এইটার আগে প্লাস আছে, গুণ করার ক্ষেত্রে সবচেয়ে জরুরি সাইনেরও গুণ করতে হয়। এইটার আগে প্লাস আছে, এইটার আগে প্লাস আছে, প্লাস এ প্লাস এ প্লাস এ দিয়ে এ কে করছি এ এ, এই নিয়ম অনুসারে কি হয়ে যাচ্ছে? এ স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে a square plus a plus a plus a দিয়ে বি কে করলে এ বি হয়ে গেল। ঠিক তেমনি প্লাস দিয়ে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, বি দিয়ে এবার উপরের একে করছি, বি দিয়ে একে করছি প্লাস এ বি, বি দিয়ে বি কে করলাম, তার আগে প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ার। দাগ টানো, গুণের পরে কি করতে হবে? আমরা যোগগুলো করে দেবো। এ স্কোয়ারের নিচে কিছু নেই, থেকে গেল প্লাস প্লাস প্লাসে প্লাসে প্লাস, দুজনের মধ্যে যোগ হবে, একটা এ বি একটা এ বি, 2ab, আর এখানে প্লাস বি স্কোয়ার। তাহলে ধরে আমরা এখানে বসিয়ে দিই a square plus 2ab plus b square.
ফার্স্ট সূত্রটা কিন্তু আমরা পেয়ে গেছি। এইবার এইখান থেকে আমাদের ডিরাইভ করা শুরু হবে। এইদিকে -4ab করব, তাহলে ওপাশটাতেও আমাকে -4ab করতে হবে। করে নাও, a square plus 2ab plus b square, এপাশে -4ab, ওপাশেও -4ab। এইখান থেকে শুরু করি ক্যালকুলেশনটা। A square plus 2ab R -4ab কত হচ্ছে? প্লাস এ মাইনাস এ মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে। 4ab থেকে 2ab গেলে 2ab থাকে, 2ab লিখে দিলাম। কে বড় দুজনের মধ্যে? Plus 2ab minus 4ab, কার সাইন বসাবো? বড়র সাইন বসাবো। বড় কত? মাইনাস, বাকি থাকলো কি? Plus B square. এ অবধি আপাতত রেখে দিলাম। এইবার আমি এই জায়গাটা একটু চেঞ্জ করে দিই, মাইনাস, এই জায়গাটায় চেঞ্জ করে দিই, মাইনাস, এই জায়গাটায় চেঞ্জ করে দিই, মাইনাস। অ্যাকচুয়াল কি বের করতে চাইছি? দুটো এ মাইনাস বি গুণ করলে a minus b whole square. তাহলে আগের মতো আমরা একটু গুণটা করে দেখে নিই কি বেরোয়। ক্লিয়ার? এটার আগে প্লাস আছে, এখানে আগে প্লাস আছে, plus a plus a plus a a square, plus a minus a minus, a দিয়ে বি কে করলে a b, plus a minus a minus a b. এবার মাইনাস বি দিয়ে এ কে করব, তাহলে মাইনাস বি দিয়ে এ কে করলে minus a b, minus a minus a plus, তাহলে b square plus b square, a square বসিয়ে দিলাম। এই দুটোর মধ্যে দেখো মাইনাস এ মাইনাস এ প্লাস, দুজনের মধ্যে যোগ করব, 1 a b 1 a b 2 a b, কে বড় দুজনের মধ্যে? দুজনেই সমান, তার চিহ্ন মাইনাস, আর এই পাশে প্লাস বি স্কোয়ার যেমন আছে রেখে দিলাম। এইটা মানে এইখানটা কি দাঁড়ালো? এইটা মানে দাঁড়ালো a square minus 2ab plus b square. Clear ব্যাপারটা? তার মানে এইটা আমার এখানে অলরেডি চলে এসছে, ঠিক আছে? তাহলে আমি a square minus 2ab plus b square মানে কি বসাতে পারি? A minus b whole square. Clear? তাহলে এইখানটায় আমরা একটা সূত্র আমরা পেয়ে গেলাম, a minus b whole square equals to a plus b whole square minus 4ab। লাল কালি দিয়ে করে দিলাম। তাহলে এইটা থেকে তোমরা বুঝতে পারছো একটা সূত্র থেকে পরপর ক্যালকুলেশন করে করে আরেকটা সূত্রে পৌঁছানো যায়। A minus b whole square equals to a plus b whole square minus 4ab। Clear? পরেরটা দেখো, সঙ্গে থাকো। তাহলে আমরা সূত্র থেকে বের করেছি a minus b whole square equals to a square minus 2ab plus b square. এই অবধি আমরা জেনে গেছি। এবার এই দিকটায় a minus b whole square একই টেকনিক আগেরটা যেরকম করলাম, জোর করে একটা প্লাস 4ab করে দিই, equals to a square minus 2ab plus b square plus 4ab।
অসুবিধা নেই নিশ্চয়ই। এইবার একটু ক্যালকুলেশন করি। A minus b whole square plus 4ab equals to a square যেমন আছে রেখে দিলাম, plus a minus a minus 4ab থেকে 2ab গেলে 2ab থাকে, দুজনের মধ্যে কে বড়? প্লাস বড়, প্লাস চিহ্নটা বসিয়ে দিই, প্লাস বি স্কোয়ার। ক্লিয়ার? তাহলে আরেকটু ক্যালকুলেশন করে দিই, A minus b whole square plus 4ab। একটু আগে আমরা কি শিখেছি? A square plus 2ab plus b square, অর্থাৎ a plus b whole square। একটু ঘুরিয়ে লিখে দিই, অর্থাৎ a plus b whole square equals to a minus b whole square plus 4ab। এটাকেও লাল কালি দিয়ে আমরা বক্স করে দিলাম, অর্থাৎ এইটাও আমরা মুখস্থ রাখবো। তাহলে খেয়াল করে দেখো, সূত্রগুলো মুখস্থ রাখতে হবে কি করে? সূত্রগুলো মুখস্থ রাখতে হবে, এইখানে যদি প্লাস হয় তাহলে এইখানে হবে মাইনাস, বাইরে হবে প্লাস। ক্লিয়ার? এইখানে যদি মাইনাস হবে তার উল্টোটা এখানে হবে প্লাস, বাইরে হবে মাইনাস। আমি বোর্ডের এক জায়গায় a plus b whole square equals to a square plus 2ab plus b square, আর একটা সূত্র একটু ফাঁকা দিয়ে a minus b whole square equals to a square minus 2ab plus b square নিয়ে নিয়েছি। কি করব? A plus b whole square যেমন আছে রেখে দিলাম, ওপাশের 2ab টা এ পাশে পাঠিয়ে দিলাম, তাহলে প্লাস 2ab এ পাশে আসলে minus 2ab equals to a square plus b square। Clear? একই রকম এখানে করি, a minus b whole square যেমন আছে রেখে দিলাম, ওপাশে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা রেখে দিলাম, a square plus b square minus 2ab টা এ পাশে পাঠাবো, পাঠালে কি হয়ে যাবে? Plus 2ab। এবার এটার ক্ষেত্রে একটু সাজিয়ে নিই, কি লিখবো? A square plus b square equals to a plus b whole square minus 2ab। আর এখানে একটু সাজিয়ে নিই, a square plus b square equals to a minus b whole square plus 2ab। তাহলে একই সাথে দুটোকে বক্স করছি, দেখো এই একটা বক্স করে দিলাম, আবার এই একটা বক্স করে দিলাম। ক্লিয়ার? দেখো তো এপাশে কি আছে, বাম দিকটা a square plus b square, আর এই দিকটা কি আছে a square plus b square। এপাশে কি আছে a plus b whole square minus 2ab। ভেতরে প্লাস আসলে বাইরে মাইনাস, ভেতরে মাইনাস আসলে বাইরে প্লাস, একই সূত্র, শুধু দুটো টার্ম হয়। তাহলে এইটাকে, এই সূত্রটা আর এই সূত্রটা একই সূত্র, a square plus b square। Be careful, ভীষণ সাবধান থাকবে। যদি ভেতরে প্লাস হয় বাইরে মাইনাস করবে, যদি ভেতরে মাইনাস হয় বাইরে প্লাস হবে, দুটোই কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। একটু আগে যে সূত্রটা বক্সের মাধ্যমে তৈরি করলাম, জাস্ট ওপর নিচ করে লিখে দিলাম, দিয়ে এবার একটা দাগ টানি।
ক্লিয়ার? আমি এইটাকে টোটালটা একটা হিসাবে ভাবি, এইটাকেও টোটালটা ভাবি, একটা রাশিমালা হিসাবে ভাববো, ট্রিট করবো সেভাবে। ক্লিয়ার? এইখানে প্লাস করছি, অর্থাৎ কোনো সাইন চেঞ্জ হবে না। যদি সাইন চেঞ্জ না হয় তাহলে ডান দিকটায় দেখো, ডান দিকটায় দেখো -2ab plus 2ab কেটে যাচ্ছে, পড়ে থাকে কি এখানটায় এইটা একটা, এটা একটা, প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ দুটোর মধ্যে যোগ হবে, যোগ হলে দুটো a square plus b square, মানে 2 a square plus b square। কি পড়ে থাকে? পড়ে থাকে হচ্ছে এ পাশে a plus b whole square, এইখানে প্লাস আছে, সাইন চেঞ্জ করিনি কিন্তু, তাহলে plus a minus b whole square। তাহলে খেয়াল করে দেখো আমাদের আর একটা সূত্র বেরিয়ে গেল, বক্স করে দিলাম। সূত্রটা কি? 2 into a square plus b square equals to a plus b whole square plus a minus b whole square। আমরা গোড়াতে শুরু করেছিলাম দুটো সূত্র থেকে, a plus b whole square, a minus b whole square, সেখান থেকে সব কটা কিন্তু নামিয়ে আনছি। পরেরটা দেখতে থাকো, দাগ টেনে দাও। এইবার এই যে আগে যেটা বলেছিলাম a square plus b square একটা গোটা হিসাবে ভাবতে, এবার আর তা ভাববো না। এইবার আমরা বিয়োগ করব। ক্লিয়ার? বিয়োগ করলে কি হয়? সাইনগুলো চেঞ্জ হয়ে যায়। এটার আগে কি আছে? প্লাস আছে, তাহলে মাইনাস, এটা প্লাসটা মাইনাস, এখানে প্লাস মানে মাইনাস, এইটা মাইনাস। দেখো এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যায়, প্লাস স্কোয়ার ওপরেরটা, মাইনাস স্কোয়ার নিচেরটা, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যায়। তাহলে বাম দিকটা হয়ে গেল শূন্য, কিছু থাকলো না, সমান সমান চিহ্ন। এবার ওপরেরটা লিখলাম a plus b whole square, নিচেরটা মাইনাস আছে, মাইনাস দিয়ে লিখলাম a minus b whole square, আর এখানে মাইনাসে মাইনাসে দুজনের মধ্যে প্লাস হবে, 2ab 2ab কি হয়ে গেল? 4ab, দুটোর আগে মাইনাস আছে, মাইনাস দিয়ে দিলাম। এই 4ab টাকে এপাশে টেনে আনি, তাহলে সুতরাং 4ab minus 4ab এপাশে আসলে প্লাস 4ab হবে, ওপাশটা কি পড়ে থাকে? A plus b whole square minus a minus b whole square। এটাকেও আমরা একটা বক্স করে দিলাম, ঠিক আছে? এটাও কিন্তু একটা সূত্র হিসাবে প্রয়োগ করা যায়। এখান থেকে আরেকটু কিছু বের করা যায় কিনা দেখে নাও। এই এ বিটা লিখলাম, ওপাশে a plus b whole square minus a minus b whole square যেমন আছে লিখলাম, টোটালটার তলায় এই 4 চলে গেল। এইবার এইখান থেকে একটু ক্যালকুলেশন করি, এ প্লাস বি তার হোল স্কোয়ার বাই 4, মাইনাসটা মাঝখানে থাকলো, a minus b whole square by 4। এটাকে এইভাবে লিখে দেওয়া যায় a plus b by 2 তার whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ার। এটাও কিন্তু একটা সূত্র, এবির সূত্র। নেক্সট আর একটা জিনিস দেখে নিই। আমরা যেমন এখানে দুটো রাশির বর্গ করলাম, এবার তিনটে রাশির বর্গ করব। সবাই জানি, কিন্তু যে জায়গাটায় আমাদের ভুল হয় সেই জায়গাটা একটু দেখে নাও।
সূত্রটা আমরা সকলেই জানি, a plus b plus c তার whole square equals to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ac। এত অবধি তো আমরা জানি। নতুনত্ব কি আছে? নতুনত্ব আছে। সাপোজ ধরে নাও a minus b plus c করে দিলাম আমরা, তাহলে কিভাবে সাইন চেঞ্জ হবে? এই সাইন চেঞ্জটা বুঝতে হবে। এইটা ইকুয়ালস টু করার আগে আমি এই জায়গাটা আরেকটু করে নিই, সেকেন্ড ব্র্যাকেট দিই, এটাকে এ রাখলাম, ভালো করে দেখো, একটা আমি দেখাবো সবকটা বুঝতে পারবে। প্লাস মাইনাস বি করে এরকম ঢুকিয়ে রাখলাম, প্লাস সি তার সি প্লাস সি ব্র্যাকেট করে আটকে রাখলাম, এইটা হোল স্কয়ার করবো। এবার এই দিকে তাকিয়ে আমরা অ্যাপ্লাই করব। দেখো a square plus b square plus c square, আমার এখানে এ মানে এ তার হোল স্কয়ার, বি মানে কি মাইনাস বি, তাহলে মাইনাস বি তার হোল স্কয়ার, প্লাস সি মানে কি সি তার হোল স্কয়ার, তারপরে কি আছে plus 2ab plus 2a মানে এ, বি মানে minus b, plus 2bc, 2b মানে এখানে minus b, c plus 2ac, 2a মানে এ, সি মানেও সি, সাইনের কোনো সমস্যা নেই। এইবার একটু ক্যালকুলেশন করি, এ স্কয়ার মাইনাসের হোল স্কয়ার করলে কি হয়? প্লাস হয়, তাহলে plus b square plus c square. এইবার দেখো এখানে প্লাস আছে, সবকটা সাইনের গুণ একবারে করে দেবে, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 2ab। ঠিক তেমনি এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস 2bc, আর এই পাশে প্লাস 2ac, সাইনের কোনো গন্ডগোল নেই। তাহলে টেকনিকটা কি? টেকনিকটা এই দিকটা থেকে এখানে দেখো, কার আগে সাইন আছে? বি এর আগে। তাহলে এই সূত্রটার মধ্যে যেখানে যেখানে বি আছে সেইখানে সেইখানে সাইনের অ্যাডজাস্ট করতে হবে। কিভাবে করছি দেখো, এখানে যদি মাইনাস বি হয় তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এই যে মাইনাস এসছে। ঠিক তেমনি এখানে বি আছে, মাইনাস বি হলে প্লাসে মাইনাসে মাইনাস, কিন্তু এখানে দেখো বি নেই, সেই জন্য 2ac থাকে। আচ্ছা ফর্মুলাটাকে যদি আমি এইভাবে করে দিই তাহলে এইখান থেকে একটু সূত্রটা আমরা একবারে কি করে করতে পারি? স্কোয়ারের ক্ষেত্রে কোনো চেঞ্জ নেই, কোনো পরিবর্তন হবে না। তাহলে A square plus B square plus C square plus 2ab, এর আগে কি আছে প্লাস, বি এর আগে কি আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 2ab হয়ে যাবে, তাহলে মাইনাস 2ab। তারপর কি আছে বিসি, 2bc, এখানে কি আছে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাসে এই প্লাসের সাথে প্লাস করলে প্লাস 2ab।
plus 2bc। তারপরে কি আছে? 2ac, এইটার আগে কি আছে? প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, সেই মাইনাসটা এখানে ধরে নেবে, মাইনাসে প্লাসে মাইনাস 2ac হয়ে গেল। একবারে আমরা অ্যাপ্লাই করতে পারি, কিন্তু শিখতে হবে। আশা করি সাইন এবং অন্যান্য সূত্র অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে যে যে জটিলতা তৈরি হয় তোমাদের এই ভিডিওর মাধ্যমে মিটিয়ে দেওয়া যাবে। এরকম আরও ভিডিও আগামী দিনে যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দেবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।